আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার চলে আসলাম রিয়াদ শিফা মারত থেকে গাড়ির বাজার। আজকের কালেকশনে নিয়ে আসলাম ইয়ারিস দুই হাজার বাইশ, Yaris Toyota Yaris model দুই হাজার বাইশ, হোয়াইট কালার, হোয়াইট কালার বাইরে কন্ডিশন দেখেন। গাড়ি চলছে এক লাখ ছচল্লিশ হাজার, এক লাখ ছচল্লিশ হাজার গাড়ি চলছে। টয়োটা ইয়ারিস দুই হাজার বাইশের মডেল, গিয়ার মাক্কিনা, ইয়ার ব্যাগ শাহ সকাল আছে, পুরা ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির প্রাইস হলো সাতত্রিশ হাজার পাঁচশো, টয়োটা ইয়ারিস দুই হাজার বাইশের মডেল। এলেন্তারা দুই হাজার আঠারোর মডেল, সিলভার কালার, চলছে এক লাখ বিরাশি হাজার কিলোমিটার, চলছে এক লাখ বিরাশি হাজার কিলোমিটার। এলেন্তারা দুই হাজার আঠারো মডেল, সিলভার কালার। এটার প্রাইস হলো চৌত্রিশ হাজার। লকটা খুললে একটু দেখাই ভিতরে কন্ডিশন। এটার কন্ডিশন এটা হলো চৌত্রিশ হাজার। পুরো ভিতরে কন্ডিশন পুরো ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। এটা চলছে এক লাখ বিরাশি হাজার। গিয়ার মাক্কিনা, ইয়ার ব্যাগ শাহসো কালা আছে। আরেকটা আছে টয়োটা ইয়ারিস দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, গিয়ার মাক্কিনা, ইয়ার ব্যাগ শাহসো কালা আছে, সাইকেল। এটা চলছে এক লাখ বারো হাজার কিলোমিটার, একুশের মডেল টয়োটা ইয়ারিস, চলছে এক লাখ বারো হাজার কিলোমিটার। এটার প্রাইস হলো ছয়ত্রিশ হাজার, এটার প্রাইস হলো ছয়ত্রিশ হাজার রিয়েল। ইয়ারিস বাইশের মডেল, এটার প্রাইস হলো সাতত্রিশ হাজার পাঁচশো রিয়েল। আর এলেন্তারা আঠারো মডেল, এটা হলো ছয়ত্রিশ হাজার রিয়েল। দেখেন কালেকশনে তিনটা গাড়ি আছে ক্যাশ টাকায়, যাদের ক্যাশ টাকায় প্রয়োজন তারা নিতে পারেন। আমার নাম্বার হলো zero five four double nine eight seven five three eight. Riya সৌদি আরবের যে কোনো জায়গা থেকে, সমস্যা নাই, রিয়াদ শিফা মারাত সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন, ফোন করতে পারেন, গাড়ির ব্যাপারে জানতে পারেন, যদি পছন্দ হয় নিতে পারেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।